ফ্যাসিবাদের শেকড় অনেক দূর ছড়িয়ে আছে, মন্তব্য আইন উপদেষ্টার। মিডিয়া এখন সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে, বললেন তথ্য উপদেষ্টা। এবং বাংলাদেশের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি সমুদ্রপথে যুক্ত পাকিস্তান, উদ্বেগ ভারতের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফ্যাসিবাদের শেকড় অনেক গভীরে ছড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ রাজধানীর একটি হোটেলে আয়োজিত এশিয়ান ফেডারেশন এগেইনস্ট ইনভলেন্টিয়ার ডিসঅ্যাপিয়ারেন্সের অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, গত পনেরো বছরের শাসনকে কয়েক সপ্তাহে মোকাবেলা করা কঠিন। গুমের শিকার পরিবারগুলোকে পুনর্বাসন ও ক্ষতিপূরণের বিষয়ে বিবেচনা করা হচ্ছে উল্লেখ করে তিনি আরও বলেন, সরকারের সক্ষমতার ঘাটতি থাকতে পারে, তবে আন্তরিকতার কোনো ঘাটতি নেই। এ সময় পুনর্বাসন ও ক্ষতিপূরণের বিষয়টি গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার প্রত্যেকের জন্যই কার্যকর হবে বলেও জানান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার মত প্রকাশ ও সমাবেশ করার স্বাধীনতার পাশাপাশি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। বলেন, তার মন্ত্রণালয় বা সরকার গত একশো দিনে গণমাধ্যমের কার্যক্রমে কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। মিডিয়া এখন তার পেশাগত কার্যক্রম পরিচালনায় সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে। সাইবার নিরাপত্তা আইন বাতিলে তথ্য মন্ত্রণালয়ের ভূমিকা তুলে ধরে নাহিদ বলেন, সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে নতুন নীতিমালা তৈরির প্রক্রিয়া চলছে। এ সময় সাংবাদিক ও সাংবাদিকতার মান উন্নয়নে সরকারের পরিকল্পনা রয়েছে বলেও জানান তথ্য উপদেষ্টা। সম্প্রতি করাচি থেকে একটি পণ্যবাহী জাহাজ চট্টগ্রামে পৌঁছেছে। এর মাধ্যমে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো সরাসরি সমুদ্রপথে যোগাযোগ হলো বাংলাদেশ ও পাকিস্তানের। এ পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। আজ ভারতীয় সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, ভারতের পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় প্রতিবেশীদের মধ্যে এ ধরনের সরাসরি সামুদ্রিক যোগাযোগের ফলে বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কাছাকাছি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে অস্থিতিশীলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে এ কার্যক্রমকে স্বাগত জানিয়েছে ইসলামাবাদ। এটিকে দ্বিপাক্ষিক বাণিজ্যের একটি প্রধান পদক্ষেপ বলে উল্লেখ করেছে দেশটি। বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগের দোসরদের স্থান দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত নাগরিক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। এ সময় জুলাই অভ্যুত্থানে যারা আহত ও শহীদ হয়েছেন তাদের নিয়ে রাজনীতি চলবে না উল্লেখ করে যারা তাদের নিয়ে রাজনীতি করার অপচেষ্টা চালাচ্ছে তাদেরকে রুখে দিতে হবে বলেও জানান তিনি।
শহীদদের নিয়ে কোনো রাজনীতি চলবে না। যদি কোনো সংগঠন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো গোষ্ঠী এ আহত শহীদদের নিয়ে রাজনীতি করার অপচেষ্টা চালায়, তাহলে আমরা তরুণদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা তাদের সেই অপচেষ্টাকে ভণ্ডুল করে দিন।
নিত্যপণ্যের বাজারে ক্রেতারা যেন কোনোভাবেই স্বস্তি পাচ্ছেন না। গত সপ্তাহের তুলনায় বাজারে আরও বেড়েছে শীতকালীন সবজির দাম। এতে বিপাকে পড়েছেন নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। শান সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
আশি আশি করছে শীত। এ সময় থেকেই বাজারে সবজির দাম কম থাকার কথা থাকলেও দেখা যাচ্ছে উল্টো চিত্র। এখনও চড়া সবজির বাজার। আশি টাকার নিচে কোনো সবজিই নেই। দুই একটি সবজি পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে থাকলেও বেশিরভাগ সবজি এখনও বাজারে আশি থেকে একশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বাজারের দাম চড়া থাকায় ক্রেতারা ক্ষোভ প্রকাশ করলেও বিক্রেতাদের দাবি অনেকটাই কমতে শুরু করেছে সবজি সহ মাছ মাংসের দাম।
বাজারে যে দাম, এই দামে তো আমরা সাধারণ লোক যদি এইভাবে কেনাকাটা করি তাহলে তো আমরা বাঁচবো না, আমাকে না খাইয়ে মরে যেতে হবে।
বাজারঘাট আমরা কিনে বাজার খাইতে না, বাজারের দাম বেশি, আমরা কেমনে কিনে খামো, আমরা কেমনে চলমু?
যারা আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আছি তাদের জন্য খুবই খারাপ, ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়।
গত সপ্তাহ এই সপ্তাহে কিছুটাই কম, নতুন নতুন জিনিসটা একটু দাম বেশি আর নতুন আলু, নতুন টমেটো।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে দাম তেমন একটা তফাৎ নেই, যেরকম সেম দামই আছে। এই যেমন সবজি শীতকাল সময় যেভাবে দাম কমার কথা ওভাবে কিন্তু কমতেছে না।
সপ্তাহে মাছের দাম কম, অনেক দাম কমতেছে। মনে হয় বাজারে মানুষ লোক কম, এলাকায় মাছের দামও কম। এদিকে মনে হয় বিশ ত্রিশ টাকা কমছে।
পেঁয়াজ বেচি একশো বিশ টাকা আর দেশি বেচি দেড়শো টাকা, আলু হলো পঁচাত্তর টাকা। গত সপ্তাহ থেকে এবার আলু পাঁচ টাকা বাড়ছে, পেঁয়াজ দশ টাকা বাড়ছে।
এমন পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটরিং জোরদার করার দাবি ক্রেতাদের। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
এবার জেলা সংবাদ।
বাগেরহাটের চিতলমারীতে চাঞ্চল্যকর ক্ষিতীশচন্দ্র গায়েন হত্যা মামলার প্রধান আসামি সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। আজ ভোরে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানার বানারজোর গ্রাম থেকে তাকে গ্রেফতার করে র্যাব ছয় সদস্যরা। র্যাব জানায়, ক্ষিতীশচন্দ্র গাইনের সঙ্গে আসামিদের জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই ধারাবাহিকতায় গত তেরোই নভেম্বর আসামিরা তাকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে। ওই ঘটনায় নিহতের ছেলে বাদী হয়ে বাগেরহাট জেলার চিতলমারী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে আজ অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করে র্যাব। কুষ্টিয়া দৌলতপুরে অভিযান চালিয়ে দুটি বিদেশি পিস্তল, দুটি দেশীয় তৈরি শটগান, একটি এয়ারগান, নয়টি ককটেল ও ধারালো অস্ত্রসহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। গতকাল রাত থেকে আজ ভোর পর্যন্ত উপজেলার পিয়ারপুর ইউনিয়নের জগন্নাথপুর ও শেরপুর গ্রামে অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করা হয়। এ সময় বাড়িতে অস্ত্র রাখার দায়ে তিনজনকে আটক করা হয়। দুপুরে কুষ্টিয়া আর্মি ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করা হয়। এ সময় জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে ক্যাপ্টেন মোহাম্মদ মেহেদী হাসানের নেতৃত্বে ত্রিশ সদস্যের একটি দল এই অভিযান পরিচালনা করেন। অভিযানে দুইটি নাইন এম এম পিস্তল, একটি এয়ারগান, দুইটি টুয়েলভ এম এম বোর পিস্তল, নয়টি ককটেল, পনেরো রাউন্ড গুলি, চারটি ম্যাগজিন, চারটি কার্তুজ ও পাঁচটি হাসুয়া সহ বেশ কিছু ধারালো ছুরি জব্দ করা হয় বলেও জানিয়েছে সেনাবাহিনী। বরগুনার বামনায় পৃথক অভিযান চালিয়ে বারোশো ষাট পিস ইয়াবাসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। আজ এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছে বামনা নৌবাহিনী কন্টিনজেন্ট। সংবাদ সম্মেলনে জানানো হয়, গতকাল রাতে বামনা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের কালিকাবাড়ি এলাকার মাদক সম্রাজ্ঞী সালমার বাড়িতে তল্লাশি চালানো হয়। এ সময় সাতশো নব্বই পিস ইয়াবা ও একটি মোবাইল ফোন জব্দ করে যৌথ বাহিনী। পরে সকালে গোপন তথ্যের ভিত্তিতে একই এলাকার মোস্তফা কামাল খোকনের বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় চারশো সত্তর পিস ইয়াবা ও নগদ পঞ্চান্ন হাজার টাকা এবং দুইটি মোবাইল ফোন জব্দ করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বামনা থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে বলেও জানিয়েছে নৌবাহিনী।
উক্ত অভিযানে চিহ্নিত মাদক সম্রাজ্ঞী মোসাম্মদ সালমা বেগম, স্বামী সগির সর্দার, গ্রাম কালিকাবাড়ি এবং দুই নং ওয়ার্ড ইউনিয়ন বামনা, থানা বামনা, জেলা বরগুনাকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃতের তথ্যের ভিত্তিতে তাদের নিজস্ব বসতবাড়ির বিভিন্ন জায়গা হতে আমরা সাতশো নব্বই পিস ইয়াবা এবং দুইটি মোবাইল সেট উদ্ধার করি।
শেরপুরের নালিতাবাড়িতে এরশাদুল হক নামে এক বাংলাদেশি যুবকের মরদেহ হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দুপুরে উপজেলার নাকুগাঁও ইমিগ্রেশন সীমান্ত দিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশের উপস্থিতিতে মরদেহটি হস্তান্তর করা হয়। নিহত এরশাদুল কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার আপুয়ারখাতা গ্রামের মজিবুর রহমানের ছেলে।
পুলিশ জানায়, গত পাঁচই অক্টোবর উলিপুর সীমান্ত পথে ভারতে প্রবেশের পর বিদ্যুৎ স্পৃষ্টে মারা যান এরশাদুল। পরে ভারতীয় হাইকমিশনে যোগাযোগের মাধ্যমে আইনি প্রক্রিয়া শেষে নালিতাবাড়ি সীমান্ত দিয়ে এরশাদুলের মরদেহ হস্তান্তর করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি পেসার টিম সাউদি। আজ অবসরের ঘোষণা দিয়ে সাউদি জানান, ডিসেম্বরে ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে তিন ম্যাচের সিরিজ খেলেই এই ফরম্যাটকে বিদায় জানাবেন তিনি। এছাড়া ঘরের মাঠ হ্যামিল্টনের সেডন পার্কে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছাও পোষণ করেছেন তিনি। তবে পঁয়ত্রিশ বছর বয়সী এই পেসার জানিয়েছেন, যদি নিউজিল্যান্ড আগামী জুনে লর্ডসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে নাম লেখাতে পারে, তিনি ওই ম্যাচ খেলতে চান। একশো চার টেস্টে নিউজিল্যান্ডের হয়ে এখন পর্যন্ত তিনশো পঁচাশি উইকেট নিয়েছেন সাউদি। স্যার রিচার্ড হ্যাডলির পর কিউইদের টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী এই পেসার। ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। এর মধ্য দিয়ে বিশ্বকাপ বাছাই পর্বে টানা দুই জয়ের পর আবারও পয়েন্ট হারালো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিন ম্যাচের প্রথমার্ধের শেষ দিকে রাফিনিয়ার দুর্দান্ত ফ্রিকিকে লিড নেয় দরিভালের দল। তবে বিরতির পর সমতায় ফেরে স্বাগতিকরা। এরপর ম্যাচের উনষাটতম মিনিটে পেনাল্টি মিস করে দলকে হতাশ করেন রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র। আর এতেই এক এক গোলে সমতা নিয়ে মাঠ ছাড়তে হয় সেলেসাওদের। আগামী বিশে নভেম্বর উরুগুয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফ্যাসিবাদের শেকড় অনেক দূর ছড়িয়ে আছে, মন্তব্য আইন উপদেষ্টার। মিডিয়া এখন সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে, বললেন তথ্য উপদেষ্টা। এবং বাংলাদেশের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি সমুদ্রপথে যুক্ত পাকিস্তান, উদ্বেগ ভারতের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।